আজকে আমরা তোমাদের ক্লাস 10-এর দেখো বইটি ভালো করে দেখে দাও, ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, যেটা রাইটার হলো শুভ্রনীল চক্রবর্তী। এই বইয়ের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের 4 নম্বর অধ্যায়। দেখি 4 নম্বর অধ্যায় কি আছে। 2 4 নম্বর অধ্যায়, এই যে দেখো 4 নম্বর অধ্যায়, যেটা পেজ নাম্বার হলো 91, অভিব্যক্তি ও অভিযোজন, পেজ নাম্বার কত? 91 পেজ। এই অধ্যায়ের সম্পূর্ণ প্রশ্নের অনুশীলনী, যেটা পেজ নাম্বার 109 পেজে দেওয়া আছে। এই 4 নম্বর অধ্যায়ে যে অনুশীলনীর প্রশ্নগুলি দেওয়া আছে, এই ভিডিওতে আমরা এই সমস্ত অনুশীলনীর প্রশ্ন, দেখো সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আর প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও, যে কথা আমি তোমাদের বরাবরে বলে আসি, কারণ পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো পড়লে মোটামুটি তোমরা অনেকটাই তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর যারা নতুন, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ পড়াশোনা সংক্রান্ত তোমরা সব খবর আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি। 109 পেজ অনুশীলনী, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। নাম্বার 1, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল। এটির উত্তর হবে অপশন এ, সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ। কি বললাম? Option A. Number 2, জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে প্রমাণ করে। এটার উত্তর করবে অপশন সি, মিলার ও উরে। এবার আমরা 3 নাম্বার প্রশ্ন করব। নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? এটার উত্তর করবে তোমরা সবাই অপশন ডি। কত নাম্বার? D number. তারপরে নাম্বার 4, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার পরিবর্তনে ঘটেনি? এটার উত্তর করবে অপশন বি, পায়ের সবকটি আঙ্গুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি। কত নাম্বার বললাম? বি নাম্বার বললাম। এবার নাম্বার 5, একটি লুপ্তপ্রায় অঙ্গ হল কক্সিস, বাদরের যকৃৎ। এটার উত্তর হবে অপশন এ, কক্সিক্স। কি বললাম? এটার উত্তর হবে কক্সিক্স। তারপরে নাম্বার 6, জগতমের উদ্বর্তন ধারণাটি প্রবর্তন হলেন লেমার্ক, ডারউইন, স্পেন্সার। অ্যান্সার হবে স্পেন্সার, অপশন ডি। তারপরে নাম্বার 7, ব্যবহার এবং অব্যবহার ধারণা প্রবর্তন করেন। এটার উত্তর হবে অপশন এ, লেমার্ক। কত নম্বর বললাম? এটা 7 নাম্বার বললাম।
এবার নাম্বার 8, 8 নাম্বার, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এর প্রণেতা কে? Darwin, Hugo de Vries, Lamarck. এটার উত্তর হবে অপশন বি, লেমার্ক। নাম্বার 9, নিচের কোনটি অন্তঃপ্রজাতি সংগ্রামে নির্দেশ করে তা শনাক্তকরণ। অ্যান্সার হবে বি, ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। কত নম্বর বললাম? B number. এবার 10, Origin of Species by Means of Natural Selection গ্রন্থের রচয়িতা। এটার উত্তর হবে option C, Charles Darwin. Number 11, Miller ও উরের পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাস হল। এটার উত্তর হবে অপশন সি, মিথেন। নাম্বার 12, উটের আরবিসি এর বৈশিষ্ট্য হল। এটার উত্তর হবে অপশন সি, ডিম্বাকার। তারপরে নাম্বার 13, সমবৃত্তীয় অঙ্গগুলি কি প্রকার অভিব্যক্তির উদাহরণ? এটার উত্তর করবে অপশন এ, অভিসারী। কি বললাম? অভিসারী। তারপরে নাম্বার 14, রোমান্থক ঘোড়া কোনটি? অ্যান্সার হবে অপশন সি, মেরিচিপ্পাস। কি বললাম এটা? মেরিচিপ্পাস। এবার নাম্বার 15, 15 নাম্বার, কোন উদ্ভিদে বাষ্পমোচন হ্রাসে পাতা কাঁটায় পরিবর্তিত হয়? অ্যান্সার হবে ফণি মনসা, অপশন ডি। তারপরে নাম্বার হলো নাম্বার 16, উষাকালের ঘোড়া হলো। অ্যান্সার হবে উষাকালের ঘোড়া হলো, অ্যান্সার হবে অপশন সি, ইওহিপ্পাস। নাম্বার 17, নিচের কোন গ্যাসটি আদি পৃথিবীতে ছিল না? এটার উত্তর হবে অপশন এ, মুক্ত অক্সিজেন। এবার নাম্বার 18, আদিকোষের অপর নাম হলো। অ্যান্সার হবে প্রোটোসেল, অপশন এ। কত বললাম? Option A, protocell. তারপরে নাম্বার 19, হট ডাইলিউট স্যুপ কথাটি প্রথম বলেন। অ্যান্সার হবে ওপারিন। অ্যান্সার কি বললাম? Oparin, option A. তারপরে নাম্বার 20, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে নেয়? অ্যান্সার হবে রেটি মিরাবিলি, অপশন ডি। তারপরে নাম্বার 21, ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? এটার উত্তর করবে অপশন এ। তারপরে এবার নাম্বার 22, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? এটার উত্তর হবে অপশন সি, কাজ আলাদা কাজ কিন্তু উৎপত্তিগতভাবে এক। তারপরে নাম্বার 23, নিচের কোন বিকল্পটি সমসংস্থ অঙ্গ নয়? এটার উত্তর হবে অপশন এ, নাম্বার 24, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণ হল? এটার উত্তর হবে অপশন বি, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। নাম্বার 25, পরিবেশে নানান ইঙ্গিতের প্রভাবে জীব স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীনে বিভিন্ন ক্রিয়া সম্পূর্ণ করে থাকে, এই ঘটনাকে কি নামে অভিহিত করা হয়? এটার উত্তর করবে অপশন সি, পরিভ্রমণ। এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন 1 থেকে মোট এখানে 19টি প্রশ্ন আছে করব, প্রশ্ন উত্তর সহকারে পরপর করব। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন নাম্বার 1, যদি চাহিদা থাকলে নতুন অঙ্গ সৃষ্টি হতে পারে তাহলে মানুষের আর দুটি ডানা থাকত। লেমার্কের মতবাদকে খণ্ডন করে তোমার ব্যাখ্যা দাও। উত্তর, লেমার্কের মতে চাহিদা অনুযায়ী অঙ্গের পরিবর্তন ঘটে, তবে ডারউইন বিবর্তনে বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয় প্রাকৃতিক নির্বাচন ও জেনেটিক পরিবর্তনের মাধ্যমে। নাম্বার 2, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজনগত উল্লেখ করা। উত্তর, ক্যাকটাসের কাঁটা জাতীয় পাতা বাষ্পে ক্ষতিরোধে অভিযোজিত হয়েছে। এবার 3 নম্বর প্রশ্ন, বংশানুসরণে মেন্ডেলের সূত্র লেমার্ক না ডারউইনের মতবাদের ব্যাখ্যাতে আরও সাহায্য করে? উত্তর, মেন্ডেলের সূত্রে ডারউইনের মতবাদকে আরও সাহায্য করে, কারণ এটি বংশগতির মাধ্যমে বৈশিষ্ট্য প্রাপ্তি সঠিক ব্যাখ্যা দেয়। এবার নাম্বার 4, পেঙ্গুইনরা ওড়ার জন্য ডানা ব্যবহার না করার কারণে সেগুলি ছোট হয়ে গেছে, এটি কোন বিবর্তন ধারণা দিয়ে ব্যাখ্যা করতে পারো? উত্তর, এটি প্রাকৃতিক নির্বাচনের ধারণা দিয়ে ব্যাখ্যা করা যায়। কত নাম্বার বললাম? 4 নাম্বার বললাম। এবার নাম্বার 5, সরীসৃপের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? উত্তর, সরীসৃপের হৃৎপিণ্ডে 3টি প্রকোষ্ঠ থাকে। নাম্বার 6, ঘোড়ার কোন আঙ্গুলে খুরে রূপান্তরিত হয়? ঘোড়ার মধ্যবর্তী আঙ্গুলটি খুরে রূপান্তরিত হয়। নাম্বার 7, ঘোড়ার অগ্রপথ পাখির ডানা কি প্রকারের অঙ্গ? উত্তর, ঘোড়ার অগ্রপথ এবং পাখির ডানা সমজাতীয় অঙ্গ। নাম্বার 8, উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম লেখ। উত্তর, উদ্ভিদের লুপ্তপ্রায় অঙ্গ হল পত্রমঞ্জুরি। নাম্বার 9, যজ্ঞতমে উদ্বর্তন কার ধারণা? যজ্ঞতমে উদ্বর্তন ধারণাটি চার্লস ডারউইনের। নাম্বার 10, প্রাকৃতিক নির্বাচন কার ধারণা? প্রাকৃতিক নির্বাচন ধারণাটি চার্লস ডারউইনের। নাম্বার 11, উষাকালের ঘোড়া কোনটি? উষাকালের ঘোড়া হল হাইরোকোথেরিয়াম, এটা লিখবে, যেটা ইংলিশে লেখা আছে সেটা। কত নম্বর হলো? 11 নম্বর। এবার নম্বর 12, ডারউইনবাদের একজন সমালোচকের নাম লেখো। ডারউইনবাদের একজন সমালোচক ছিলেন টমাস হাক্সলি। নাম্বার 13, মিলার উরের পরীক্ষায় উপজাত পদার্থরূপে কি পাওয়া গিয়েছিল? মিলার উরের পরীক্ষায় অ্যামাইনো অ্যাসিড পাওয়া গিয়েছিল। নাম্বার কত নম্বর এটা? 14, রুই মাছকে ভাসতে ও ডুবতে সাহায্য করে কোন অঙ্গ? রুই মাছকে ভাসতে ও ডুবতে সাহায্য করে তৈলথলি বা তৈলথলি, ডুবতে ও ভাসতে সাহায্য করে বা বায়ুথলি বললেও হবে। নাম্বার 15, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটি ভূমিকা লেখ। পায়রার বায়ুথলি তাদের শরীরের হালকা হওয়া নিশ্চিত করে, ফলে তারা আরও সহজে উঠতে পারে। নাম্বার 16, কোয়াসার্ভেটের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হলে তাকে কি বলা হয়? কোয়াসার্ভেটের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হলে তাকে প্রোটোকাস বলা হয়। নাম্বার 17, মিলার উরের পরীক্ষায় শক্তির উৎস কি ছিল? উত্তর, মিলার উরের পরীক্ষায় শক্তির উৎস ছিল বজ্রপাতে উৎপন্ন বৈদ্যুতিক শক্তি। নাম্বার 18, মেরিচিপাস কোন যুগের ঘোড়া? মেরিচিপাস ছিল প্লিওসিন যুগের ঘোড়া। নাম্বার 19, ডারউইনবাদের একটি ত্রুটি উল্লেখ করা। ডারউইনবাদে বংশগত বৈশিষ্ট্যের বর্ণনা ছিল অস্বচ্ছ, যা পরে মেন্ডেলীয় জেনেটিক বৈজ্ঞানিক তত্ত্ব দ্বারা সমাধান করা হয়। তাহলে 19 নম্বর অবধি প্রশ্ন করলাম। এবার আমরা শূন্য স্থান করবো, যেটা লেখা আছে নিচের বাক্যগুলি শূন্য স্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে 20 থেকে একদম 26 নম্বর প্রশ্ন আগের মতো প্রশ্ন উত্তর সহকারে পরপর শূন্য স্থান পূরণ করব। নম্বর 20, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হল ড্যাশ। এটার উত্তর হবে হাইরাকোথেরিয়াম, হাইরাকোথেরিয়াম। নাম্বার 21, জল সংরক্ষণে যে উদ্ভিদে পত্ররন্ধ্র কম থাকে তা হলো ক্যাকটাস। নাম্বার 22, প্রথম প্রাণীর পূর্ববর্তী গঠন হলো, অ্যান্সার হবে প্রোটোকাস। নাম্বার 23, পায়রার বায়ুথলি হলো ড্যাশটি, অ্যান্সার হবে একটি। নাম্বার 24, মেরিচিপ্পাস ঘোড়ার অগ্রপথের আঙ্গুলের সংখ্যা হলো ড্যাশটি, অ্যান্সার হবে 3টি। নাম্বার 25, মৌমাছির নৃত্য ড্যাশ প্রকার, অ্যান্সার হবে মৌমাছির নৃত্য 2 প্রকার। নাম্বার 26, কেমোজনি তত্ত্ব দেন বিজ্ঞানী ড্যাশ ও ড্যাশ, অ্যান্সার হবে মিলার ও উরে। কত নম্বর এটা বললাম? 26 নম্বর করলাম। এবার আমরা নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করা, 27 থেকে সত্য অথবা মিথ্যা আমরা করব আগের মতো প্রশ্ন উত্তর সহকারে। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 27, বিবৃতি। অভিব্যক্তি ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন। এটা হলো কি? সত্য।
নাম্বার 28, ঘোড়ার, দেখো এখানে বিবৃতি কথাটা আমার লেখা হয়ে গেছে, বিবৃতি কিন্তু প্রশ্নে ছিল না, ক্লিয়ার? এই বিবৃতি কিন্তু লিখবে না তোমরা, ডাইরেক্ট প্রশ্নটা লিখবে, এটা ভুল করে লেখা হয়ে গেছে। ঘোড়ার বিবর্তনে তার খুর ও দাঁতের আকার ক্রমশ বৃদ্ধি করে সার্ভাইক্যাল বায়ুথলি পায়, মিথ্যা। 29 নম্বর প্রশ্ন হলো মিথ্যা। 29 নম্বর কি বললাম? মিথ্যা। 30 নম্বর প্রশ্ন সত্য। 31 নম্বর প্রশ্ন হলো মিথ্যা। 32 নম্বর প্রশ্ন হলো কি? সত্য। 33 নম্বর প্রশ্ন হলো সত্য, যেটা আছে প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটি সত্য হবে। সত্য মিথ্যা আমরা 33 নম্বর অবধি করলাম। এবার আমরা এই স্তম্ভ দেওয়া শব্দের সাথে বি স্তম্ভ দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নং উল্লেখ সহ জোড়াটি পূরণ করো, মানে কই এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাতে হবে। তার প্রথম নাম্বার 1, ওয়ানের এটা হবে 2, বি নাম্বারটা ওপারে। নাম্বার হবে 2, দুইয়ের হবে, দুইয়ের তোমরা করবে শিল্পাঞ্জি, সি নাম্বার। নাম্বার 3, তিনের উত্তর তোমরা করবে লেমার্ক, এফ নাম্বার। 4, চারের উত্তর হবে জি নাম্বার ডারউইন। নাম্বার 5, পাঁচের উত্তর করবে অপশান এ ওয়াইসম্যান। নাম্বার 6, ছয়ের উত্তর হবে অপশান ডি মৌমাছি। এখন আমরা বিভাগ গয়ের একদম বিভাগ গয়ের মার্ক দুইয়ের 1 থেকে মোট এখানে প্রশ্ন দেওয়া আছে 26টি, 26টি প্রশ্ন উত্তর আমরা এবার প্রশ্ন উত্তর সহকারে পরপর করব। তাহলে দেখো, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন নাম্বার 1, উটের আরবিসি কেন অত্যাধিক স্ফীত হতে পারে? উত্তর, উটের আরবিসি অতিকায়, ডিম্বাকার এবং অত্যাধিক স্থিতিস্থাপক হওয়ায় তা জলাভাবে সংকুচিত ও জল প্রাপ্তিতে অধিক জল শোষণ করে স্ফীত হতে পারে। এটি মরুভূমির অভিযোজন। এবার নাম্বার 2, এগুলো 2 মার্কের প্রশ্ন কিন্তু করছি। আচরণ বলতে কি বোঝো? জীবের পরিবেশের উদ্দীপনার প্রতিক্রিয়ায় প্রকাশিত মানসিক ও শারীরিক ক্রিয়া বা প্রতিক্রিয়ায় হলো আচরণ। নাম্বার 3, আচরণ কেন প্রয়োজনীয়? পরিবেশে টিকে থাকা, খাদ্য সংগ্রহ, বিপদ এড়ানো ও প্রয়োজনের জন্য সঠিক আচরণ প্রয়োজনীয়। এবার নাম্বার 4, গাছ তাদের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে? উত্তর, সুন্দরী গাছ পাতার মধ্যে দিয়ে লবণ রেচন করে অথবা পাতায় সঞ্চিত লবণ ঝরে ফেলে। এবার নাম্বার 5, সমসংস্থ অঙ্গ বলতে কি বোঝো? উত্তর, বিভিন্ন প্রাণীর মধ্যে আকার ও কাজ ভিন্ন হলেও যেসব অঙ্গ অভিন্ন গঠনের সেগুলিকে সমসংস্থ অঙ্গ বলে। নাম্বার 6, রুই মাছের পটকা না থাকলে কি অসুবিধা হবে? উত্তর, পটকা না থাকলে রুই মাছ জল স্তরে ভাসতেও ভারসাম্য রক্ষা করতে পারবে না।
এবার নাম্বার 7, পায়রার বায়ুথলি ও মাছের পটকার গঠন ও কাজে মিল কোথায়? উভয় অঙ্গই গ্যাসে পূর্ণ ও দেহে হালকা ভর সৃষ্টি করে, উভয়ের ভারসাম্যতা নিয়ন্ত্রণ করে। নাম্বার 8, শিল্পাঞ্জি সমস্যা সমাধানের একটি উদাহরণ দাও। উত্তর, কলা পেতে বাঁশের খণ্ড জুড়ে ব্যবহার করে শিল্পাঞ্জি সমস্যা সমাধান করে, এটি বুদ্ধিমত্তার পরিচয়। নাম্বার 9, তুলনামূলক ভ্রূণতত্ত্ব বলতে কি বোঝো? উত্তর, বিভিন্ন প্রাণীর ভ্রূণের মধ্যে গঠনগত ও বিকাশগত মিল সমালোচনা করাকে তুলনামূলক ভ্রূণতত্ত্ব বলা হয়। নাম্বার 10, ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। উত্তর, দেহের আকার বড় হয়েছে, দাঁতের গঠন বদলেছে, পায়ের আঙ্গুল সংখ্যা কমেছে, গতি বেড়েছে। এবার নাম্বার 11, নিষ্ক্রিয় অঙ্গ থেকে কি জানা যায়? এগুলি পূর্বপুরুষের সক্রিয় অঙ্গের ধ্বংসাবশেষ, এ থেকে বিবর্তনে প্রমাণ মেলে। নাম্বার 12, সমসংস্থ অঙ্গ থেকে কি বোঝা যায়? একই উৎস থেকে বিবর্তিত বিভিন্ন প্রাণীর মধ্যে আত্মীয়তার সম্পর্ক আছে তা বোঝা যায়। এবার নাম্বার 13, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝো? উত্তর, জীবনের অভিজ্ঞতা বা প্রয়োগে অর্জিত বৈশিষ্ট্য সন্তানের মধ্যে সঞ্চারিত হলে তা অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এবার নাম্বার 14, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন থেকে কি বোঝা যায়? উত্তর, হৃৎপিণ্ডের গঠন ক্রমান্বয়ে জটিল হয়েছে, এটি বিবর্তনের একটি প্রমাণ। নাম্বার 15, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় উদ্ভিদ কিভাবে অভিযোজিত হয়? উত্তর, পাতার সংখ্যা ও আকার কমিয়ে মম আবরণ দিয়ে জল সংরক্ষণ করে উদ্ভিদ শুষ্ক পরিবেশে অভিযোজিত হয়। এবার নাম্বার 16, জীবাশ্ম কিভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করে? উত্তর, জীবাশ্ম পূর্ববর্তী জীবের গঠনগত বিবরণ দেয়, যা বর্তমান জীবের সঙ্গে তুলনা করে বিবর্তনের ধারা ব্যাখ্যা করতে সাহায্য করে। নাম্বার 17, রুই মাছের পটকার গুরুত্ব কি? উত্তর, এটি ভাসমানতা নিয়ন্ত্রণ করে এবং মাছকে জলে স্থিরভাবে ভেসে থাকতে সাহায্য করে। নাম্বার 18, নিষ্ক্রিয় অঙ্গ বলতে কি বোঝো? মানুষের দেহে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর, নিষ্ক্রিয় অঙ্গ হল পূর্বপুরুষ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কিন্তু বর্তমানে কার্যহীন অঙ্গ, যেমন উদাহরণ অ্যাপেন্ডিক্স। এবার নাম্বার 19, সমস্যা সমাধানে শিল্পাঞ্জিদের দুটি আচরণগত অভিযোজনগত উল্লেখ করে বুঝিয়ে লেখো। উত্তর, হাতিয়ার ব্যবহার, বাধা অতিক্রম করার অতিক্রমী চিন্তা ভাবনা। নাম্বার 20, বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য লেখো। উত্তর, জীবের গঠনগত পরিবর্তনের ধারা বোঝা যায়। নাম্বার 2, জীবনের কালানুক্রমিক ইতিহাস জানা যায়।
নাম্বার 21, তোমার পড়া কোনো বিবর্তন মতবাদ বেশি গ্রহণযোগ্য? ডারউইনের প্রাকৃতিক নির্বাচন মতবাদ সবচেয়ে গ্রহণযোগ্য, কারণ এটি পর্যবেক্ষণ ও তথ্য প্রমাণ ভিত্তিক। নাম্বার 22, অভিব্যক্তির প্রতি অভিযোজনের ভূমিকা কি? অভিব্যক্তির প্রতি অভিযোজন জীবের পরিবেশের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটি প্রক্রিয়া। এই অভিযোজনের মাধ্যমে জীবেরা নিজেদের আচরণ, শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা গঠনগত বৈশিষ্ট্য পরিবর্তন করে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, ফলে টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায়। এবার নাম্বার 23, ল্যামার্কবাদ জীবের অবলুপ্তি ব্যাখ্যা করতে পারে না, ডারউইনবাদ তা পারে। তোমার মতামত দাও। উত্তর, ল্যামার্কবাদ অনুযায়ী পরিবেশের প্রভাবে অর্জিত বৈশিষ্ট্য উত্তর প্রজন্মে প্রবাহিত হয়, কিন্তু এটি জীবের অবলুপ্তিকে ব্যাখ্যা করতে পারে না, কারণ এতে দুর্বল বা অযোগ্য জীবের বিলুপ্তির কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা নেই। অন্যদিকে ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অনুযায়ী যারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না তারা বেঁচে থাকতে পারে না এবং ধীরে ধীরে বিলুপ্তি হয়ে যায়। এবার নাম্বার 24, জীবনের উৎপত্তি ব্যাখ্যায় মিলার ও উরের পরীক্ষা কিভাবে সাহায্য করে? উত্তর, মিলার ও উরের 1953 সালে পরীক্ষা প্রমাণ করে যে পৃথিবীর আদিম পরিবেশে বিদ্যমান সহজ মৌলিক অজৈব পদার্থ থেকে বিদ্যুৎ ও তাপের প্রভাবে জৈব যৌগ যেমন অ্যামোনিয়া অ্যাসিড তৈরি হতে পারে। এটি জীবনের রাসায়নিক উৎপত্তির ধারণাকে সমর্থন করে। এবার নাম্বার 25, মৌমাছিরা বার্তা আদান প্রদান করে কেন? উত্তর, মৌমাছিরা খাবারের উৎসের অবস্থান, দূরত্ব ও দিক সম্পর্কে অন্য মৌমাছিদের জানাতে বার্তা আদান প্রদান করে। এটি দলবদ্ধভাবে খাদ্য সংগ্রহে সহায়তা করে এবং পরিবেশে টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায়। এবার নাম্বার 26, উৎস যদি 1 কিলোমিটার দূরে হয় মৌমাছিদের মধ্যে কি পরিবর্তন দেখবে? যদি খাদ্যের উৎস 1 কিমি দূরে হয় তাহলে মৌমাছিরা নৃত্য বা ওয়াগাল ডান্স করে বার্তা প্রদান করে। এই নাচের গতি ও দিক অনুসারে জানা যায় উৎস কত দূরে এবং কোন দিকে। দূরত্ব যত বেশি নাচের সময় তত দীর্ঘ হয়। তাহলে আমরা এই ভিডিওতে বিভাগ বইয়ে 2 মার্কের একদম এখান থেকে কত নাম্বার, 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। এখানে বিভাগ ঘ যেটা মান 5, এটা আমি বাকি রেখেছি, এখান থেকে এই অবধি করেছি। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।